প্রেমের পরশের জন্য তৃষ্ণার্ত আমি একদিন ধরেই নিয়েছিলাম কেউ ভালোবাসবে না আমায়, আমি হব না কারো একান্ত আপন কেউ, আমারই জন্য কারো হৃদয় স্পন্দিত হবে না, কারো স্বপ্নের মানুষ হয়ে ওঠা হবে না আমার কোনোদিন। কোনোদিন বুঝবেও না কেউ আমার অপূর্ব অনুভূতিগুলো। কেউ এই আমিকে নিয়ে কখনো দেখবে না ঘর বাঁধার স্বপ্ন। বাঁধিনি আমারই জন্য কেউ ভালোবাসার আবেগে কাঁদবে না। পারিনি কখনো ভাবতে যে আমি হব কারো একমাত্র সুখ। ভেবেছিলাম সুখের সোনালি চাওয়া আমার থেকে যাবে চির অপূর্ণ, কিন্তু ওই দুটি চোখ বেয়ে যখন পড়ল তোমার ভালোবাসা মাখা অশ্রু, সেই মুহূর্তেই আমি বুঝে গেলাম আমার পাওয়া হয়ে গেছে চির আরাধ্য সব কিছু।